বাঙালি। ঘুমাবো বলে live এ চলে এলাম। এই যে এই যে। কই ঘুমাবি রে? আরে Video ছাড়লাম না তো, Video ছাড়িনি, ভাবলাম live করি, বাবু তো নাই, দুষ্টামি করার কেউ নাই। একটা ফটো লাগাই দে এলবিতে। কেন ফটো লাগাইলাম যে একটা লক্ষ্মী ঠাকুরের, হয়নি ফটোটা সেভ হয়নি। যা, ফটো কিভাবে লাগাবো আমি পারি না। এখন আবার লাগাতে হবে এই এলবিতে, এখন দেখা যাবে স্ক্রিনে। কই কোথায়? আমি ওগুলো পারি টারি না। আর কে আছো গো একটু কমেন্ট করো। যেখানে মিউট অপশন আছে ওর নিচে দেখ একটা চার কোনা অপশন আছে না, ওটাই টাচ কর। গ্যালারি চার কোনা অপশন, একটা আছে মিউট, একটা হলো ওই যে তারা তারা হয়ে আছে, আর একটা চার কোনা খোপ আছে, আর একটা হলো উম কি যেন একটা।